Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের ভিসা খোলা, প্রচুর লোক আসতেছে। এই নিউজটা আপনারা প্রতিদিন এখন পাচ্ছেন। দেখুন গাইস, আরব আমিরাতে ভিসা কতটুকু খোলা এবং প্রতিদিন কারা আসতেছে আরব আমিরাতে। আজকের এই ভিডিওটা যদি আপনারা প্রথম থেকে লাস্ট অবধি মনোযোগ সহকারে দেখেন, এক সেকেন্ড না টেনে, তাহলে আপনারা একদম বিস্তারিত ক্লিয়ার হয়ে যাবেন যে আরব আমিরাতে বর্তমানে কাদের জন্য ভিসা খোলা আছে এবং কারা প্রতিদিন আসতেছে। দেখুন গাইস, আপনারা কিছুদিন আগে একটা নিউজ পাইছিলেন যেন আরব আমিরাতে নয়শো বাইক রাইডার নিবে, একদম ভিসাদারি লোক। বাংলাদেশ থেকে নয়শো আপাতত ডিমান্ড করছে, পরবর্তীতে এটা ধীরে ধীরে পর্যায়ক্রমে বেড়ে তারা পনেরোশো আনতে পারে। আপনারা এরকম একটা নিউজ শুনছেন। সো সেই নিউজটার পরিপ্রেক্ষিতে অনেক Vloggar, কন্টেন্ট ক্রিয়েটর, যেটাই বলেন না কেন, তারা বিভিন্ন নিউজ ছড়াচ্ছে যেন বাংলাদেশিদের ভিসা চালু হয়ে গেছে, ভিসা প্রসেসিং হচ্ছে। তো আপনারা যে সকল দালালের চক্করে পড়তে চাচ্ছেন তারা কিন্তু আসলে এইসব কথায় গুজবে কান দিবেন। আর যারা কোনো দালাল বা কোনো ফেক এজেন্সির চক্করে না পড়তে চান তাহলে তারা এইসব ফেক নিউজে কখনো কান দিবেন না। বর্তমানে আরব আমিরাতে কিন্তু গাইস কোনো ভিসা চালু নাই। যেগুলো ভিসা চালু আছে সেই ভিসাটা হচ্ছে আপনার শুধুমাত্র হাই প্রফেশনাল ভিসা এবং পার্টনার ভিসা। আপনি বাংলাদেশ থেকে ডিরেক্ট সরাসরি হাই প্রফেশনাল ভিসা নিয়ে আরব আমিরাতে আসতে পারবেন, কিন্তু বাংলাদেশ থেকে আপনি ডিরেক্ট সরাসরি পার্টনারশিপ ভিসা নিয়ে আরব আমিরাতে আসতে পারবেন না। পার্টনারশিপ ভিসার মধ্যেও কিন্তু কিছু নিয়ম কানুন নতুন করে আপডেট করা হয়েছে। পার্টনারশিপ ভিসার মধ্যে দুইটা পার্টনারশিপ ভিসা বর্তমানে বন্ধ আছে। একটা হচ্ছে আপনার মার্কেটিং পার্টনারশিপ ভিসা, আর একটা হচ্ছে আপনার ডিজিটাল মার্কেটিং পার্টনারশিপ ভিসা। এই দুইটা ক্যাটাগরির উপরে কিন্তু বর্তমানে আপডেট আসছে। সো আপনারা যারা এই দুইটা ক্যাটাগরির ভিসা বাদে অন্য সব লাইসেন্সের উপর আপনি ভিসা করে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হবে না। আরেকটা জিনিস খেয়াল রাখবেন গাইস, আমাদের বাংলাদেশিদের জন্য বর্তমানে কিন্তু ভিজিট ভিসা চালু আছে দুই মাসের এবং এক মাসের। তবে ভিজিট ভিসার মধ্যেও অনেক নিয়ম পরিবর্তন আসছে। আপনারা যারা ভিজিট ভিসা আরব আমিরাতে আসতে চান তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার বিশ্বস্ত লোক আছে, আমি যেই এজেন্সি দিয়া সহি সালামত আরব আমিরাতে আসছি সেই এজেন্সির মাধ্যমে আপনাদেরকে দুবাইতে নিয়ে আসা যাবে সহি সালামতে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, দুই মাস আগে কিন্তু ভিজিট ভিসার একরকম রেট ছিল আর বর্তমানে কিন্তু গাইস আরেক রেট। কারণ বর্তমানে ভিজিট ভিসার অনেক নিয়মকানুন হয়েছে, তার জন্য ডলারের রেট বাড়ছে, টাকাটার আপনি যে ভিজিট ভিসা আসবেন সেই অ্যামাউন্টটাও কিন্তু বেড়ে গেছে।
আপনার এই দেশে আসবেন, আপনি দুবাই দেরহামের তিন হাজার সমপরিমাণ দেরহাম আপনার সাথে থাকতে হবে, আপ ডাউন রিকেট রিটার্ন টিকিট আপনার সাথে থাকতে হবে। তারপর হচ্ছে আপনি এই দেশে কার কাছে আসবেন তার সত্যায়িত কাগজপত্র সব কিছু থাকতে হবে। যদি এই সকল কাগজপত্র আপনি অরিজিনাল দেখাতে পারেন তবেই আপনি আরব আমিরাতে প্রবেশ করার অনুমতি পাবেন, নয়তো ইমিগ্রেশন থেকে আপনাকে ডিরেক্ট বাংলাদেশ থেকে রিটার্ন বাংলাদেশে রিটার্ন করে দিবে। সো গাইস, আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর যারা এখনও Rana vlogs and tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন দুটি করে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে। সো গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।